রাজ্য তথা জেলার বিভিন্ন জায়গায় কোনো দলের নেতা হোক বা পঞ্চায়েতের প্রধান, বারবারই অভিযোগ উঠে এসেছে তোলা আদায়ের। তোলা আদায়কে কেন্দ্র করে বহু অভিযোগও জমা পড়েছে, শুরু হয়েছে তদন্ত, কিন্তু শেষমেশ কিছু কাজ হয়েছে কি? প্রশ্ন একটা থেকেই গেছে। আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্ত। এবার দেখা গেল পঞ্চায়েতে তোলাবাজি। জামুরিয়া বিধানসভার জামুরিয়া পঞ্চায়েত সমিতির পরাশিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান নিজস্ব হাতে দেখা গেল ডোনেশন পারপাসে চিরকুটে প্রধানের স্বাক্ষর সহ স্ট্যাম্প। জানা যায়, দীর্ঘদিন ধরে পরাশিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ডোনেশন পারপাসে পরাশিয়ার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে relation certificate, income certificate, residential certificate সহ বিভিন্ন সার্টিফিকেটের আবেদনের জন্য 200 থেকে 500 টাকা করে নিচ্ছে। এ বিষয়ে পরাশিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি মনোজ বাউরি অভিযোগ করেন, তার কাছে এলাকার বিভিন্ন মানুষ এসে ডোনেশন পারপাসে যে চিরকুট পঞ্চায়েত প্রধান দিচ্ছে এ বিষয়ে জানান। তার পরিপ্রেক্ষিতে যুব সভাপতি মনোজ বাউরি শুক্রবার পরাশিয়া গ্রাম পঞ্চায়েতে গিয়ে বিষয়টি তিনি তদন্ত করে দেখেন সম্পূর্ণ সত্য। তবে যেহেতু পঞ্চায়েতে ট্যাক্স কালেক্টর আছে, কিন্তু সেখানে প্রধান নিজে হাতে টাকা নিচ্ছে এবং একটা চিরকুটে কাগজে তার স্বাক্ষর সহ স্ট্যাম্প দিচ্ছে এবং তারপরে সার্টিফিকেট দিচ্ছে।
আমাদের পলাশিয়া গ্রাম পঞ্চায়েতে রিলেশন সার্টিফিকেটের জন্য যাক, ইয়া রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য যাক, ইনকাম সার্টিফিকেট যাক, প্রধান কেউ গেলে গরিব মানুষদেরকে বলে যে 500 টাকা ডোনেট করতে হবে। কোনো কর্মী গেলে বলে 500 টাকা করতে যাবে। আমার কাছে অনেক দিন থেকে অভিযোগ আসছে, আজ আমি নিজেই যাই, নিজেই যেয়ে দেখি। একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট জন্য গেছি, তো উনি বলছে যে 500 টাকা ডোনেট করতে হবে। এইটা কি মানে 500 টাকা আমাকে মানে একটা সাদা কাগজে লিখে ফেলে দিয়েছে, এটা কি মানে পাকা স্লিপ? তো এইটা এইভাবে যদি হয় তো আমাদের পার্টির ক্ষতি আছে। আমি আমার জেলা প্রেসিডেন্ট, আমার জামুরিয়া বিধানসভার বিধায়ক, তাকেও আজকে জানা হয়েছে এই ব্যাপারটা, ওনারা দেখুক, না দেখলে এই বিষয়ে মানে পার্টির আমাদের ক্ষতি আছে। দিয়েছে আমাকে স্লিপ দিয়েছে একটা, দেখুন এটা চিরকুট একটা, এইভাবে আমার স্লিপ দিয়েছে। তো আমার ট্যাক্স কালার আছে, ট্যাক্স মানে বাড়ির ট্যাক্স কাটার জন্য ট্যাক্সের কালার নেবে, কিন্তু প্রধান এসব করছে। আমার জেলা প্রেসিডেন্টকে বলবো যে এই বিষয়টা দেখতে, হ্যাঁ, পার্টি ক্ষতি করছে আমার। হ্যাঁ, প্রধান নিয়েছে, সেটা আমার কাছে ভিডিও আছে, মানুষের কাছে নিয়েছে, আমার কাছেও আজকে নেওয়া হয়েছে।
প্রশ্ন উঠছে, তাহলে কি পঞ্চায়েত ট্যাক্স কালেক্টর একটা চিরকুটে কাগজের মাধ্যমে ট্যাক্সের টাকা জমা দেওয়ার রিসিভ কপি দিচ্ছে? এ বিষয়ে পরাশিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিতা ঘোষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এ বিষয়ে জামুরিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ইন্দ্রা বাদ্যকর জানান, বিষয়টি তদন্ত করে দেখা হবে। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla. সবার খবর সব খবর দেখতে নজর রাখুন প্রাইম বাংলায়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে LG, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে বাজাজ, HDFC, HDB, IDFC, TVS finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর 75013346867 অথবা 9609661061 অথবা 9851608992।